আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Sopnill, Sopnill vlog and cooking channel থেকে বলছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো পাঁচ মিনিটে দুইটা ডিম দিয়ে ইলেকট্রিক চুলায় কিভাবে আপনারা কেক তৈরি করবেন। ঝটপট কেক তৈরির রেসিপিটি চলুন তাহলে দেখে নেওয়া যাক। কেক তৈরির জন্য এখানে আমি দুইটি ডিম ফাটিয়ে নিয়েছি। এখন ডিমগুলোকে খুব ভালো করে ফেটে নিতে হবে যাতে করে একটু ফোমের মতো তৈরি হয়। খুব ভালো করে ফেটিয়ে নেবেন। অবশ্যই এখানে ডিমটা কিন্তু খুব ভালো করে ফোমের মতো একটু তৈরি করে নেবেন। আমি কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে এখানে একটু ফোমের মতো তৈরি করে নিচ্ছি। আমার কিন্তু ডিমটা ফোমের মতো তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে আমি আট চামচ চিনি দিয়ে দেব। এখানে যেহেতু দুটো ডিম দিয়েছি তার জন্য আট চামচ চিনি যথেষ্ট। আপনারা অবশ্যই আট চামচ চিনি দেওয়ার চেষ্টা করবেন। চিনিটা কম হলে, চিনির পরিমাণ কম হলে কিন্তু কেকটা খেতে ভালো লাগে না, তাই চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমি চিনিটাকে নেড়ে চেড়ে কিন্তু গলে নেওয়া গলে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু নেড়ে চেড়ে নিব। তো সামান্য একটু লবণও দিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশ্রণটা নেড়ে চেড়ে নিব যাতে করে চিনি, লবণ, তেল একবারে মিক্সড হয়ে হালকা একটু ফুমি ফুমি ভাব হয়। এভাবেই কিন্তু আপনারা বাসায় বসে ইলেকট্রিক হ্যান্ড বিটার ছাড়াই কেকটা তৈরি করে নিতে পারবেন। তো আমার কিন্তু ফোমটা তৈরি হয়ে গেছে। তো এখানে এক কাপ আমি ময়দা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। ময়দাটা কিন্তু অবশ্যই চেলে নিতে হবে, এতে করে কেকটা খুব ভালো হবে। এই পর্যায়ে কিন্তু আমরা হ্যান্ড বিটার দিয়ে নাড়ব না, একটা চামচ দিয়ে সফট হাতে আস্তে আস্তে করে নেড়ে দিব যাতে করে ফোমি ভাবটা থাকে ডিমের ভিতরে। আলতো হাতে আস্তে আস্তে করে নেড়ে দিতে হবে, নেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি এখানে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং পাউডার দুই চামচের মতো দিয়ে দিয়েছি। অবশ্যই আপনাদের বেকিং পাউডারটা দিতে হবে, তা না হলে কিন্তু কেক ফুলবে না আর কেকটা ভালো হবে না, ভিতরে স্পঞ্জি ভাবটা আসবে না। তো আমি বেকিং পাউডারটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলতো হাতে মেশানোর চেষ্টা করবেন অবশ্যই। এই পর্যায়ে যখন দেখবেন যেরকমের উপর থেকে ফালালে এরকম ভাঁজ ভাঁজ পড়ে, তখনই বুঝতে পারবেন আপনাদের পারফেক্ট ব্যাটারটা তৈরি হয়েছে। আমি একটা সসপ্যান নিয়ে নিয়েছি, সসপ্যানে একটা কাগজ দিয়ে দিয়েছি। তারপরে সামান্য একটু তেল নিয়ে হাত দিয়ে এভাবে করে দিয়ে দিব। এখানে আপনারা চাইলে ব্রাশ ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে ব্রাশ ছিল না, তার জন্য আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি। তো হাত দিয়ে দিলেও হবে। আর একটু তেল লাগবে আমার। তো চারপাশটা খুব ভালো করে তেল ব্রাশ করে নেওয়ার চেষ্টা করবেন।
তো কেকের ভিতরে আমার কাছে বাদামের গুঁড়া তৈরি করা ছিল, তো সেটা একটু দিয়ে দিচ্ছি, ফ্লেভারটা খুব ভালো আসবে। বাদামের গুঁড়াটা আমার কাছে খেতে ভালো লাগে, তার জন্য দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। এই পর্যায়ে আমি সসপ্যানের ভিতরে কেকের ব্যাটারটা দিয়ে দিব অর্ধেক দিয়ে, তারপর আমি একটু মাঝখানে কিশমিশ দিব। কিশমিশটা দিলে আমার কাছে ভালো লাগে, তো আপনারা চাইলে দিতে পারেন। তারপরে বাকি ব্যাটারটা দিয়ে তারপরে কিশমিশটা দিব। আপনারা অবশ্যই মাঝখানে কিশমিশগুলো দেওয়ার চেষ্টা করবেন, সবগুলোই উপর দিয়ে দিলে ওই জায়গাটা কিন্তু ফুলতে চায় না। তা আমি পরে আবার তিনটা কিশমিশ উপর থেকে দিয়েছিলাম, সেই জায়গাটা বেশি ফুলেনি। এটা বানানোর পর বুঝতে পেরেছি। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবেন যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে থাকেন। লাইক করবেন এবং কমেন্ট করবেন। আমি কিন্তু ইনফ্রারেড কুকারে দিয়ে দিয়েছি। আপনারা বিশ্বাস করতে পারবেন না, আমার কিন্তু এই কেকটা হতে একবারই পাঁচ মিনিট সময় লেগেছে। আমি ষাট ডিগ্রি সেলসিয়াসে দিয়ে এভাবেই রেখে দিয়েছিলাম। আমি পাঁচ মিনিটের একটু দেরি করেছিলাম, সাত মিনিট লাগে করেছিলাম। তার মধ্যেই এসে দেখি যে পাশ থেকে কিন্তু আমার লেগে গেছে কেকটা। মতো এই ভুলটা কেউ করবেন না। ইলেকট্রিক চুলায় কেক বানালে অবশ্যই পাঁচ মিনিটের ভিতরে এসে আবার চেক করে দেখবেন যে কেকটা হয়েছে কিনা। আমার কেকটা হয়ে ঘ্রাণ বের হয়েছে, পর আমি তাড়াতাড়ি দৌড়ে এসে দেখি আমার কেকটা পারফেক্টলি পাঁচ মিনিটেই তৈরি হয়ে গেছে। তো একবারে অবাক হয়ে গেছি যে ইলেকট্রিক চুলে এত সহজে তাড়াতাড়ি কেক হয়, ওভেনের থেকেও মনে হয় যেন তাড়াতাড়ি হয়েছে কেকটা। এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল, সফট হয়েছিল, অনেক গরম ছিল, কাটতে পারছিলাম না, তাও আমি আপনাদেরকে দেখানোর জন্য বারবার চেষ্টা করছি কেটে দেখানোর। শর্টকাট ও ইজি রেসিপি ভিডিও নিয়ে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, এর জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।